আমরা এখন বাংলা ও ইংরেজিতে 7 দিনের নাম বলবো, তো চলো শুরু করি। স্যাটারডে শনিবার, সানডে রবিবার, মানডে সোমবার, টুয়েসডে মঙ্গলবার, ওয়েনসডে বুধবার, থার্সডে
স্যাটারডে, শনিবার, সানডে, রবিবার, মন্ডে, সোমবার, টিউসডে, মঙ্গলবার, ওয়েনসডে, বুধবার, থার্সডে, বৃহস্পতিবার,
বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার।
ফ্রাইডে, শুক্রবার।
ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে দিন, ভাইরাল করে দিন।
বাই করে দিন, ভাইরাল করে দিন।
Bye bye.
Bye bye.
তোমার হাতে তো ব্যাট আছে তাই না? আর দেখো এই ঝুড়ির মধ্যে অনেকগুলো বল আছে। আমি একটা একটা বল তোমাকে ছুঁড়ে মারবো আর তুমি একটা একটা করে ব্যাট দিয়ে মারবে, ঠিক আছে? দেখে আমি ঝুড়িটা একটু সরাই নিলাম। এইবার আমি এইখান থেকে তোমাকে একটা বল দিব। দেখি সুন্দর করে ব্যাট কিভাবে ধরতে হয়, বাবা তোমাকে শিখাই দিছে না ব্যাট কিভাবে ধরতে হয়? এইভাবে ব্যাট ধরতে হয় নিচে নিচে। হ্যাঁ, এবার আমি বল ছুঁড়ে মারি। দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো, নিচে ধরতে হয়, নিচে। ইয়ে, আবার এবার আমি আরেকটা বল, থাক থাক, আমি আবার ছুড়বো, আরেকটা বল ছুড়বো, আরেকটা বল।
পারলাম না।
তুমি ওইখানে নিচে, নিচু করো, নিচু করো। এই নাও ছুড়ো। ইয়ে, বাহ, গুড। তো আমি আরেকটা বল ছুড়ি এখান থেকে। ডিশাং, এ হে, সৌভাগ্যটা পারলো না, পিছনে চলে গেছে। ঠিক আছে ঠিক আছে, আমি আরেকটা ছুড়বো। এইটা ছুরি, লালটা, লাল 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 বল, দেখি। ডিশাং, আরেকটা, এই বলটা ছুরি, নাও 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 নাও। এই চার। এইবার এই বলটা ছুড়বো, সবুজ কালারের বলটা। মারো মারো মারো। বাহ, আরেকটা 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 একটা একটা। এ বাবা, এটা তো চলে গেছে, তুমি এটা পারো নাই। এইটা, হ্যাঁ, শেষ, বল শেষ, যুদ্ধ শেষ, আমাদের খেলাও শেষ। ভালো লাগলে লাইক করুন। সৃজিতা সৌভাগ্য, তোদের দুই ভাই বোনের সামনে দুইটা বেলুন আছে না?
কি মাম্মাম? হ্যাঁ, Red colour.
বেলুন দুইটা কি কালার? সৌভাগ্য বলো কি কালার? Red colour. এই বেলুন ফাটালে তোমরা দুজন খাবার পাবে।
তাই?
হ্যাঁ, তাহলে ফাটাও।
ঠিক আছে, প্রথমে ভাই ফাটাক না, ভাই ফাটাক।
সৌভাগ্য তুমি আগে ফাটাও। ইয়ে, কতগুলো চকলেট পেয়েছে সৌভাগ্য।
ভাই তুমি কতগুলো চকলেট পেয়েছো, আমাকে দাও এবার।
এবার সৃজিতা তুমি ফাটাও,
ঠিক আছে, Ready steady start.
ফাটাও।
তুমি কি পেয়েছো?
আমি দুধ চা পেয়েছি। বাবা আমাকে দুধ চা খেতে দেয় না, এখন আমি দুধ চা খাবো।
এ বাবা, বেলুনকে ফাটায় চকলেট পাওয়া যায় শুনতাম এতদিন, দুধ চা পাওয়া যায় তা তো শুনিনি। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে কি করবে বলো?
না দিও না।
লাইক করবে।
সৌভাগ্য বলো কি করবে?
ভাই খুবই খাই।
লাইক করবে। আইসক্রিম খাচ্ছো? এটা কি আইসক্রিম?
জানি না, আমি তো শেষ করি।
তুমি জানো না কি আইসক্রিম?
হ্যাঁ, আনারস।
কি আইসক্রিম এটা?
জানি না, আমি তো শেষ।
আনারস না তো, এটা কি ice cream?
না শোনা, mango Ice cream.
Mango ice cream. ওই যে দিদিভাই বানাইছিল মনে আছে? খাও তুমি, খেয়ে দেখো কেমন লাগে।
ভালো লাগে।
দেখি তো, আমি দেখি, আমি তোমাকে খাওয়াই দিই, দাও।
না, আমি খেতে পারি না।
খেতে পারো?
হ্যাঁ।
ভাইকে আইসক্রিম দিয়েছো? তুমি খাবে না?
খাইও।
কেমন টেস্টি?
হ্যাঁ।
কে বানিয়েছে আইসক্রিম?
ওই টুং টুং ভূত, ওই দেখো, ওই টুং টুং ভূত দেখছো?
কে আইসক্রিম বানিয়েছে সৌভাগ্য? টিভিতে টিভি দেখছে, আমাকে বলছে ওই দেখো টুং টুং ভূত।
ওই টুং টুং।
কোথায় দেখি তো কোথায়? ও টুং টুং সাহুর ভূত টিভি দেখছে দুজনে বসে বসে। বাবা, তাই তো, আমি তো ভয় পাই, আমি তো ভয় পাই সৌভাগ্য।
ভয় পাই না।
তুমি ভয় পাও না?
না।
ঠিক আছে, তাহলে বসে বসে আইসক্রিম খাও। এই ঝুড়ির নিচে মনে হচ্ছে একটা মাছ ধরা পড়েছে, যাই আমি মাছটা ধরে নিয়ে আসি, দেখি ঝুড়িটা উঠাই। আরে এ কি, এটা মাছ না, এটা সৌভাগ্য। হ্যাঁ, এই দুষ্টু, তুই ঝুড়ি মাথায় দিয়েছিস কেন?
বুঝতে পারি, বুঝতে পারি।
দুষ্টামি করো, এই দুষ্টু হয়ে গেছো, দুষ্টু হয়ে গেছো। এই দেখো আমার হাতে কয়টা বেলুন?
একটা।
একটা বেলুন। দেখবো আমি ম্যাজিক করব, ম্যাজিক করলে দুইটা বেলুন হয়ে যাবে, ঠিক আছে? ইকিরি মিকিরি ছু। এই দেখো এখন কটা?
দুইটা।
দুইটা।
দুটো মানে দুইটা, দুটো মানে দুইটা।
ইয়ে, হ্যাঁ দুটো মানে দুইটা। হ্যাঁ, এটা কি কালার বলো তো?
কমলাকায়।
কমলা মানে অরেঞ্জ।
আবার এরকম করে দাও, আবার এরকম করে দাও।
ভালো লাগলে লাইক করুন। এখানে আমি ব্যঞ্জন বর্ণগুলো সব সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার তুমি বলতে পারবে ক কোনটা? দেখো তো, এইটা ক, হাতে নাও, হাতে নিয়ে দেখাও আমাকে।
এই যে আরে এবার তুমি এই যে, এই যে,
এই যে এটা ক।
আরে
বাহ, গুড। সৌভাগ্য, এবার বলো তো খ কোনটা?
এই যে,
ওয়াও, এটা খ। সৌভাগ্য, সৌভাগ্য বলো গ কোনটা?
এই যে গো,
এই যে গ। আচ্ছা গুড, উঠো উঠো।
কই গিয়াম
সৌভাগ্য, তালবস্য কোনটা?
এইটা,
এটা তালবস্য। বাহ। সৌভাগ্য, মূর্ধন্য কোনটা?
কই গিয়াম
পড়ে যাচ্ছ কেন? তুমি সুন্দর করে বসো।
এই যে মুন্ডন, এটা ঠিক করে দে।
এটা মূর্ধন্য স। বাহ, গুড, ভেরি গুড। সৌভাগ্য, এইবার বলো তো দন্তস্য কোনটা?
গো, এটা গো,
এটা গ। ও বাবা, এটা গ। সৌভাগ্য, দন্তস্য কোনটা? খুঁজো খুঁজো,
এই যে, এই যে, এই যে,
কই বের করো। বাহ, গুড। বাহ, সৌভাগ্য তো অনেকগুলো বলে ফেলেছে। বন্ধুরা ভালো লাগলে লাইক করুন। বলো, লাইক করতে বলো। সৌভাগ্য, সৌভাগ্য দেখো অরেঞ্জ কালার বেলুনটা না বাচ্চা পেরেছে।
ওই দেখি তো,
এই যে দেখো, এই দেখো, দেখেছো? Wow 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 wow. এই না, ওর মাম্মামকে নাও। আমার বেবিকে নিয়ে গেল। সৌভাগ্য, তুমি আমার বেবি নিয়েছো? Wow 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 wow, আমার বেবি দাও আমাকে।
না,
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, কান্না করছে। ওয়াও ওয়াও ওয়াও, মাম্মাম মাম্মাম।
এই নে,
বেলুনে বাচ্চা পেরেছে, কত সুন্দর না বাচ্চাটা। বেলুনের বাচ্চাও পারে।
দেবে।
তাই? তাহলে তুমি খেলা করো বাচ্চাকে নিয়ে। সৌভাগ্য, তুমি আমার কত ভালোবাসো, অনেক ভালোবাসো।
অনেক।
তুমি বড় হয়ে আমাকে কি কিনে দিবা?
কানেন দুল, কানেন দুল,
হ্যাঁ, আর
জানি না।
আরেকটা কি যেন বলছিলা?
হাই কারেন দুল,
ওই তো কানের দুল। আরেকটা কি বলছিলা?
আইটা কানেন।
কি যেন আংটি,
আমি কি কিনে দেবো? কানেন দুল না?
কানের দুল আর আংটি কিনে দিবা। তুমি আমার এত ভালোবাসো সোনা, আমাকে ছাড়া ভালো লাগে না।
না,
একটু গলা পেঁচায় ধরো, উম্মা দাও।
উম্মা
উম্মা তো গালে দিতে হয়।
দাঁড়াও, উমা উমা দিপাই না। উমা
আমি তোমাকে একটু দেই।
কি খাইছি? তিন খাইছি, তিন খাইছি।
এখানে আমি ব্যঞ্জন বর্ণগুলো সব সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার তুমি বলতে পারবে ক কোনটা? দেখো তো, এইটা ক, হাতে নাও, হাতে নিয়ে দেখাও আমাকে।
এই যে আরে তুমি এই যে, এই যে,
এই যে এটা ক, বাহ গুড।
আরে
সৌভাগ্য, এবার বলো তো খ কোনটা?
এই যে,
ওয়াও, এটা খ। সৌভাগ্য, সৌভাগ্য বলো গ কোনটা?
এই যে গো,
এই যে গ। আচ্ছা গুড, উঠো উঠো।
কই গিয়া
সৌভাগ্য, তালবস্য কোনটা?
এইটা।
এটা তালবস্য, বাহ।
কত কিছু কিনে দিয়েছে।
দেখি তো কি কিনে এনেছে।
এই দেখো আমার জন্য একটা কুরুমি পেন্সিল বক্স পার্পল কালারের।
ওয়াও, কুরুমি, তোমার না ফেভারিট এটা?
হ্যাঁ,
ওই দেখো ভাইও চলে আসছে দেখতে কি এনেছে তোমার জন্য। আর কি, ভাই মন খারাপ করে চলে গেছে।
আর একটা স্কেল আনছে, আমার স্কেলটা ভেঙে ফেলছে ভাই, এই জন্য।
স্কেল, ও আর কি দেখি।
আর হচ্ছে একটা খাতা আনছে, আমার খাতা শেষ হয়ে গেছে না, এই জন্য।
হ্যাঁ ওই দেখে দাঁড়িয়ে আছে পাশে, ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি হয়েছে। সৌভাগ্য, সৌভাগ্য শোনো কি হয়েছে। ওই যে ভাই মন খারাপ করে চলে গেল। তোমার জন্য এনেছে বাবা, ভাইয়ের জন্য আনে নাই, সেই জন্য মন খারাপ করে চলে গেল।
হে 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 হে।
ডাক দাও ভাইকে। এই সৌভাগ্য কোথায়? এই পাশ দিয়ে আসছে। কি মন খারাপ তোমার? কেন? তুমি নিয়ে স্কেল নিয়ে যাবে?
তুই আমার আগের স্কেলটা ভাঙছিস।
তুমি আগে স্কেলটা, দিদিভাই স্কেলটা ভাঙছো না যেন বাবা আরেকটা স্কেল। শুনো, মন খারাপ করো না, বাবা তোমাকেও এনে দিবে, কান্না করে না।
চাই চাই চাই।
তোমার চাই চাই চাই, ঠিক আছে, বাবা তোমাকেও এনে দিবে। তুমি বেশি বেশি করে লেখাপড়া করো, বড় হও, বড় ক্লাসে উঠো, তারপরে বাবা তোমাকে এনে দিবে। হ্যাঁ, তুমি না দিদিভাই স্কেল ভেঙে ফেলছো। এই কি কোথায় লুকালো রে সৌভাগ্য, আমি তো দেখতে পাচ্ছি না। এ কি? এই সীতা দেখ, সৌভাগ্য হঠাৎ করে কোথায় লুকিয়ে গেল?
কোথায় লুকিয়েছে ম্যাজিক দেখবে?
দেখি,
আব্রাকাডাবরা, পর্দা সুন্দরী, পর্দা সুন্দরী।
গিলি গিলি। হ্যাঁ, পর্দা সুন্দরী, পর্দার মধ্যে লুকাইছো তুমি। ও, রাত হয়ে গেছে, তুমি ব্যালকনিতে দাঁড়ায় কি দেখছো?
তাই এই অনেক
কোথায় গাড়ি? অনেকগুলো গাড়ি, কোথায় দেখি?
ওই যাচ্ছে।
ওরে বাবা, তাই তো, পুরা ফ্লাইওভার জুড়ে গাড়ি আর গাড়ি। হ্যাঁ, এত গাড়ি, কত গাড়ি, এইগুলোই দেখছো তুমি? হ্যাঁ, যাইনি, দেখাস।